Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের থিওরি অফ নাম্বার এই বইটির যে মেইন বেসিকটা নিয়ে। আজকের ক্লাসটা যদি তোমরা কোনোভাবে মিস করো তাহলে এই অধ্যায়ের প্রত্যেকটা জিনিস পাই টু পাই বুঝতে তোমাদের সমস্যা হবে, তাই পুরো ক্লাসটা তোমরা গুরুত্ব সহকারে দেখবে। আমি তোমাদের খাতা কলমে একদম ডিটেলিং এ এটা বুঝিয়ে দেবো যে এই চ্যাপ্টারের যে বেসিক ভিত্তিটা কি, সেইটাই আজকে এই ক্লাসে আলোচনা করবে। ক্লাসটা একটু লং হবে কিন্তু তোমরা ধৈর্য সহকারে দেখবে। যদি তোমরা এই বেসিকটা না করো তাহলে তোমরা পরবর্তী ক্লাসগুলো একটাও বুঝবে না, হাজারটা কোশ্চেন তোমাদের মনের ভিতর থেকে যাবে। তাই সেই কোশ্চেনগুলো থেকে নিজেদেরকে মুক্তি দেওয়ার জন্য এবং এই থিওরি অফ নাম্বারের মাস্টার হওয়ার জন্য আজকের ক্লাসটা তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দেখতেই হবে। এটা আমি তোমাদেরকে অনুরোধ না, রিকোয়েস্ট না, এটা তোমাদেরকে আমি বলতে পারো এক ধরনের উপদেশ দিচ্ছি। তাহলে আমরা মেইন ক্লাসে চলে যাচ্ছি। আমাদেরকে কয়েকটি বিশেষ টপিক নিয়ে জানতে হবে, বিভাজ্যতা, তারপরে ডিভিশনাল অ্যালগোরিদম, তারপরে যুগল মৌলিক সংখ্যা, ফার্মার সংখ্যা, এ সহ সহমৌলিক সংখ্যা শুরু করে আরো বিভিন্ন জিনিস আছে যেগুলো আমাদেরকে পরবর্তী চ্যাপ্টারগুলোর যে তোমার থিওরাম আছে, ম্যাথমেটিক্যাল টার্ম আছে, এগুলো করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে লাগবে। তাহলে আমরা মেইন বেসিক ক্লাসটা ডিটেলিং এ চলে যাই। তাহলে প্রথমে রয়েছে কি বিভাজ্যতা। বিভাজ্যতা কি? একটি পূর্ণ সংখ্যা এ কে অপর একটি পূর্ণ সংখ্যা বি দ্বারা বিভাজ্য বলা হলে এই বিটা কিন্তু আবার জিরোর সমান হবে না, বা জিরো ব্যতীত যে কোনো সংখ্যাই হতে পারবে। বি এর সমান হলে A equal to B Q লেখা যাবে, এই কিউটা আবার একটি পূর্ণ সংখ্যা। তাহলে আমরা এটাকে লিখতে পারি এ দ্বারা বি বিভাজ্য বা এ ডিভাইডেড বি, মানে এই যে এ, এ কে বি দ্বারা বিভাজ্য করা যায়, তাহলে এটাকে প্রকাশ করা হয় এ ডিভাইডেড বি। আমরা এটাকে পড়বো কি এ ডিভাইডেড বি। এর উপরে আরো ক্লাস আমার তোমার লেকচারেতে রয়েছে, সেগুলো তোমরা দেখে নিবা, ঠিক আছে? তাহলে আমরা এক কথায় বলি, মানে এ ইকুয়াল টু যদি বি কিউ হয় তাহলে এ বাই বি এইভাবে আমরা ভাগ করে লিখলে এ কে বি দ্বারা ভাগ করলে আমরা মান পাবো কিউ, তাহলে এ ডিভাইডেড বি এটাকে প্রকাশ করা এইভাবে। মানে তোমার যদি এখানে থাকে two equal to three A, তাহলে two by three A equal to তোমার থাকবে এ, তাহলে আমরা লিখতে পারি থ্রি ডিভাইডেড টু বা থ্রি ডিভাইডেড সিক্স, তিনকে ছয় দ্বারা ভাগ করা যায়, সরি ছয়কে তিন দ্বারা ভাগ করা যায়, সিক্স ডিভাইডেড থ্রি, ছয়কে তিন দ্বারা ভাগ করা যায়, সিক্স ডিভাইডেড থ্রি আমরা লিখতে পারি। তাহলে এবার আমাদের পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে কি ডিভিশন অ্যালগোরিদম। এখন ডিভিশন অ্যালগোরিদমটা কি সেটা আমরা একটু দেখে নিই। এ এবং বি দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং বি not equal to যদি জিরো হয় তখন অনন্য পূর্ণ সংখ্যা কিউ এবং আর পাওয়া যাবে। এ বি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং বি এর মান জিরো এর সমান নয় বা জিরো ব্যতীত যে কোনো সংখ্যা হতে পারে, এমন একটি অনন্য পূর্ণ সংখ্যা কিউ এবং আর পাওয়া যাবে। এ বি ধনাত্মক হলে তখন একটা অনন্য পূর্ণ সংখ্যা কিউ আর পাওয়া যাবে যেন A equal to B Q plus R হয়, এই আরটা বি কিউ এর সাথে যোগ অবস্থায় থাকে, অর্থাৎ আমাদের যে বিভাজ্যতার অংশ ছিল A equal to B Q, সেই অংশটার সাথে যখন একটা আর যুক্ত হয় তখন সেইটা হয়ে যায় ডিভিশন অ্যালগোরিদম, যেখানে আর এর মান জিরোর থেকে বড় বা জিরোর সমান বা বি এর থেকে ছোট বা বি এর সমান। বুঝতে পেরেছো? তারপরে আছে আমাদের মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। এখন মৌলিক সংখ্যা হচ্ছে গিয়ে কি, মৌলিক সংখ্যার ভাজক সংখ্যা সর্বদা দুই হবে। অর্থাৎ তোমরা বুঝে দেখো যে এই যে তোমার হচ্ছে গিয়ে নাইনটিন রয়েছে, নাইনটিন কে ওয়ান আর নাইনটিন ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা তোমার গসাগু নির্ণয় করা যায় না বা বিভাজ্য করা যায় না। তাই এবার নাইনটিন কে আমরা ধরবো মৌলিক সংখ্যা। আবার এই একত্রিশ রয়েছে, ওয়ান ইন্টু একত্রিশ, তাহলে এই যে একত্রিশ করলাম মানে ওয়ান আর একত্রিশ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা এখানে হচ্ছে গিয়ে আমরা এটাকে বিভাজ্য করতে পারি না বা ভাগ করতে পারি না, যার কারণে আমরা এখানে বলবো যে না একত্রিশ একটা প্রাইম নাম্বার। কিন্তু তোমার হচ্ছে গিয়ে যদি চব্বিশ লিখতাম, চব্বিশকে তোমার অনেক কিছু দ্বারা করা যায়, চব্বিশ লিখলে অনেক বড় হয়ে যায়, ফোর কেই ধরি, one into two, two into two, তাহলে আমরা ওয়ান কে ওয়ান দ্বারা, টু দ্বারা, টু দ্বারা, মানে এতগুলো সংখ্যা দ্বারা করতে পারি। তাহলে আমরা বলতে পারবো যে ওয়ান হচ্ছে গিয়ে তোমার মানে চার হচ্ছে গিয়ে একটা মৌলিক নাম্বার, তাহলে চার কখনোই প্রাইম নাম্বার হবে না। তাহলে যে সংখ্যাকে শুধুমাত্র ওই সংখ্যা আর ওয়ান দ্বারা ভাগ করা যাবে, অর্থাৎ মোট দুইটা ভাজক থাকবে, সেই সংখ্যাকে আমরা কি বলবো, প্রাইম নাম্বার। তাহলে আমরা আরেকটা জিনিস জেনে নাও, পৃথিবীতে একমাত্র দুই হচ্ছে গিয়ে এমন একটি মৌলিক সংখ্যা, জোড় মৌলিক সংখ্যা, দুই ছাড়া আর কোনো জোড় মৌলিক সংখ্যা নেই। মৌলিক সংখ্যা সাধারণত বিজোড় সংখ্যার ভিতরে হয়, কিন্তু দুই হচ্ছে কি এমন একটি জোড় সংখ্যা যা একটি মৌলিক সংখ্যাও, কারণ দুই এর বিভাজ্য বা ভাজক আছে দুইটি, এক আর দুই ছাড়া আর কোনো ভাজক নেই। তাই দুইকে আমাদের পৃথিবীর সব থেকে রেয়ার মৌলিক সংখ্যা বলা হয়। তাহলে এইটা এক্সাম্পল হিসেবে যে কোনো পরীক্ষায় আসতে পারে, তো চাকরি পরীক্ষা বলো বা বিসিএস পরীক্ষা বলো, যে কোনো জায়গায় আসতে পারে। তো যুগল মৌলিক সংখ্যা কি, এবার আমরা জানবো যুগল মৌলিক সংখ্যা সম্পর্কে। যুগল মৌলিক সংখ্যা হচ্ছে পার্থক্য দুই হলেও সেটি যুগল মৌলিক সংখ্যা ধরা হবে। মানে এমন কোন সংখ্যা ধরো তোমার এখানে নয় আর এগারো, এই দুইটার পার্থক্য কত, নয় দশ এগারো মানে দুই, এই দুইটার বিয়োগফল বা এই দুটোকার মধ্যকার পার্থক্য হচ্ছে দুই। তাহলে এই যে কোন মৌলিক সংখ্যার মধ্যকার যুগল মৌলিক সংখ্যা, দুইটা মৌলিক সংখ্যাই তার মধ্যকার পার্থক্য যদি দুই হয় তাহলে সেটাকেই আমরা বলবো যুগল মৌলিক সংখ্যা। যেমন আর একটা উদাহরণ ধরো একত্রিশ আর উনত্রিশ, এদের মধ্যকার পার্থক্য দুই, তাহলে একত্রিশ আর উনত্রিশ হচ্ছে যুগল মৌলিক সংখ্যা। কিন্তু তোমার আর একটা ধরো সতেরো আর হচ্ছে গিয়ে তেইশ, এই সতেরো আর তেইশের মধ্যকার পার্থক্য ছয়, তার মানে এইটা যুগল মৌলিক সংখ্যা নয়। ওকে, এরপরে আমরা চলে যাব আরেকটি ধাপে, সেটা হচ্ছে গিয়ে সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা কি, যাদের গসাগু সর্বদা ওয়ান হবে। ধরো তোমার হচ্ছে গিয়ে আহ এখানে আমরা ধরলাম এ কমা বি, এই এ কমা বি এর গসাগু সর্বদা ওয়ান হবে, বা তোমরা এখানে একটা সংখ্যাও ধরতে পারো, যেমন তোমার আমরা এখানে ধরি গসাগু দুইটা সংখ্যার গসাগু ওয়ান ধরি, যেমন এইখানে ধরো এই যে সতেরো আর উনিশ, সতেরো আর উনিশের মধ্যকার গসাগু হচ্ছে কি কমন ফ্যাক্টর হচ্ছে কি ওয়ান, মানে সতেরোকে করলে পর পাই ওয়ান ইন্টু সতেরো আর উনিশকে করলে পর পাই ওয়ান ইন্টু উনিশ। তো এই দুইটার মধ্যে কমন ফ্যাক্টরটাই হচ্ছে গিয়ে সমমৌলিক সংখ্যা, মানে ওয়ান, মানে একটা কমন ফ্যাক্টর আছে, তার মানে আমরা এখানে বলতে পারি সতেরো আর উনিশের সমমৌলিক সংখ্যা ওয়ান। তাহলে সমমৌলিক সংখ্যাটা কি আমরা বুঝতে পারছি? দুইটা সংখ্যার মধ্যকার কমন ফ্যাক্টর হবে গিয়া একটি, ওয়ান। এরপরে আমরা চলে যাই ভাজকের সংখ্যা ও যোগফল। ভাজকের সংখ্যা ও যোগফল জিনিসটা কি? যদি এন যদি একটি স্বাভাবিক সংখ্যা হয় এবং এদের ধনাত্মক ভাজকের সংখ্যা তোমার যদি টাউ এন হয়, এই ধনাত্মক ভাজকের সংখ্যাকে প্রকাশ করা হয় টাউ এন দ্বারা এবং যোগফলকে প্রকাশ করা হয় সিগমা এন দ্বারা, ঠিক আছে? যদি ভাজকগুলো কতগুলো মানে ভাজক সংখ্যা কি কতগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেইটাই হচ্ছে ভাজক সংখ্যা। এখন আমরা তোমরা বলতে পারো তাহলে এইটার বিষয়টা কি রকম হবে। এই ধরো টাউ অফ তোমার আমরা ধরে নিলাম সিক্স, মানে এখানে আমরা ধরি ওয়ান টু থ্রি সিক্স। এখন ওয়ান টু থ্রি সিক্স কোথা দিয়ে পাইলাম? এই ওয়ান ওয়ান তোমার হচ্ছে গিয়ে থ্রি ওয়ান ইন্টু সরি আচ্ছা আমি এটা একটু আবার এখানে দেখাই, এটার গসাগু নির্ণয় করতে হয় one into six two into three, তার মানে এই যে আমরা জানি এইভাবে এইটাকে কিভাবে টার্ন করা ইউর আকারে, তার মানে one two three six, one two three six, tau এর সিক্স এর গসাগু এইটা। তারপরে যদি আমরা ধরি এবার এইট থেকে, তাহলে হবে কি one into eight into two into four, আর কোনো কিছু দিয়ে যায় না। তাহলে এইটের টাউ অফ এইট কি হবে? টাউ অফ এইট হবে কি তোমার ওয়ান টু ফোর এইট, এইটা হবে গিয়ে আমাদের টাউ। টাউ এর মান মানে কতগুলো সংখ্যা দ্বারা এই মেইন সংখ্যাটাকে ভাগ করা যায়, মানে ব্র্যাকেটের ভিতর থাকা সংখ্যাটাকে ভাগ করা যায়, সেটা হচ্ছে যে টাউ। তাহলে এবার আমার সিগমা কি হবে বলতো? সিগমা হবে গিয়ে এই যে এইট না, এই এইটের এই যে গুণফলগুলো মানে এইটাকে যোগ করব, টু যোগ ফোর যোগ এইট, এইটাই হবে আমাদের সিগমা। মানে এই ভাজক যে সংখ্যাগুলো থাকে সেই ভাজক সংখ্যাগুলোর যোগফল, মানে এখানে আট আর চার বারো, বারো আর দুই কত হচ্ছে? বারো আর দুই হচ্ছে গিয়ে চোদ্দ, চোদ্দ আর এক পনেরো। তাহলে এইটাই হচ্ছে গিয়ে আমাদের আহ সিগমা এইট এর মান। আবার যদি সিগমা সিক্স এর মান বের করি, এই সিগমা অফ সিক্স যদি আমরা বের করি তখন হবে one two three plus six, অ্যান্সারটা আমাদের কত আসবে বলতো? ছয় তিন নয় এগারো বারো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সিগমা। এইটাকে বলা হয় টাউ আর এইটাকে বলা হয় সিগমা।
তো আমরা এখানে দুইটা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিলাম। তো এর পরেরটায় আমরা চলে যাই অয়লার পাই ফাংশন। তো এই যে অয়লার টোসেন ফাংশন বা অয়লার পাই ফাংশন যেটা আছে, এইটার সংজ্ঞাটা কি? এন একটি অয়েল, আচ্ছা ক্যামেরাটায় দেখা যায়নি, তাহলে হবে কি এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, অয়লার টাউ ফাংশন মানে পাই অফ এন দ্বারা একে প্রকার এ দ্বারা প্রকাশ করা হয় কি পাই অফ এন দ্বারা যে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা এন এর সমান বা এন থেকে ছোট অথচ এন এর সহমৌলিক তাদের সংখ্যাকে বোঝায়। অর্থাৎ কি দাঁড়াইলো, এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, এই যে পাই এন, এই পাই এন এর এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক হবে পূর্ণ সংখ্যা হবে, মানে সংখ্যা রেখায় প্লাসের দিক থেকে যাবে, জিরো থেকে এই প্লাসের দিকে যাবে সংখ্যা রেখায়। সংখ্যা রেখায় আমরা জানি এদিকে প্লাস আর এদিকে মাইনাস, মানে এইদিকে হচ্ছে ধনাত্মক, এই যে দেখো এদিকে ধনাত্মক আর এদিকে হয় ঋণাত্মক। তাহলে এই ধনাত্মক দিকের সংখ্যাগুলো হবে গিয়ে এন এর মান, এই ধনাত্মক দিকের সংখ্যাগুলো হবে কি এন এর মান। তাহলে এইটা যদি হয় সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা এন এর সমান বা এন থেকে ছোট অথচ এন এর সাথে সহমৌলিক তাদের সংখ্যাকেই বোঝায় অয়লার টোসেন ফাংশন। এইটাকে টোসেন ফাংশনও বলে, অয়লার টোসেন ফাংশন বলা হয় এই পাই এনটাকে। তো এইখানে আমাদের এইটার সংজ্ঞাটা কি এন অফ, এইটাকে বলা হয় প্রোডাক্ট নোটেশন। এই যে সাইনটা এটা হচ্ছে পাই এর সাইন, কিন্তু এইখানে অয়লারের সময় এটাকে বলা হবে কি প্রোডাক্ট নোটেশন। আর এই যেই সাইনটা আছে তোমার, এই যেই সামেশনের সাইন, এই সামেশনের সাইনটাকে সিগমা বলা হয় বা সামেশন নোটেশনও বলা হয়। তাহলে আমরা এখানে বলবো কি Euler Totient function n equal to n, যেখানে আই এর মান ওয়ান থেকে কে পর্যন্ত আর one minus one by pi, R pi is a prime number, মানে পাই একটি মৌলিক সংখ্যা। তো এরপরে আছে কি আমাদের গৌণিক ফাংশন বা মাল্টিপ্লিকেশন ফাংশন। তো এই গৌণিক ফাংশনের একটা তোমার হচ্ছে গিয়ে উপপাদ্য আছে যেটা আমরা দ্বিতীয় অধ্যায়ে পাবো। তো গৌণিক ফাংশনের এখানে হচ্ছে গিয়ে কি বলা হচ্ছে, যদি এম ও এন দুইটি সহমৌলিক সংখ্যা হয়, মানে এম আর এন যদি দুইটি সহমৌলিক সংখ্যা হয়, অর্থাৎ এম কমা এন এর কমন ফ্যাক্টর যদি ওয়ান হয় বা গসাগু যদি ওয়ান হয়, তাহলে সংখ্যাতাত্ত্বিক ফাংশন এফ কে গৌণিক ফাংশন বলে। তাহলে আমরা বলতে পারি f of m n equal to f m f n. এই যে সূত্রটা, এই সূত্রটা আমাদের পরবর্তীতে যে কতবার আমাদের অঙ্ক বা থিওরাম করার সময় লাগবে সেটা তোমাদেরকে আমি বলে বুঝাতে পারবো না। তাই তোমাদের আমি কেন বলছি যে এই বেসিকটা ক্লিয়ার থাকলে পরবর্তী স্টেপগুলো তোমাদের কাছে জলের মতো সহজ মনে হবে। তো এরপরে আমরা চলে যাচ্ছি মানে একটা জিনিস আরেকবার বোঝাই, এই এফ মানে গৌণিক ফাংশনকে f of m n equal to একবার এই প্রথম মানটা এফ এর সাথে, আবার দ্বিতীয় মানটা এন এর সাথে। এখানে যদি টু আর থ্রি থাকতো, টু আর থ্রির কমন ফ্যাক্টর থাকতো, টু থ্রি দ্বারা হয় না, তাও আমি এক্সাম্পল দ্বারা বুঝাই। ওয়ান আর সেভেন্টিন বুঝাইলাম, বা সেভেন্টিন আর নাইনটিন বুঝাই, এফ অফ সেভেন্টিন নাইনটিন থাকতো বা এখানে এফ অফ এ বি থাকতো, তাহলে আমরা এফ অফ এ লিখতাম, এফ অফ বি লিখতাম। মানে ধরো এখানে f of a comma b যদি থাকতো তাহলে আমরা লিখতাম f of a f of b, বা যদি তোমার থাকতো g of m comma b তাহলে আমরা এটা লিখতাম g of a g of b, এগুলা লেখা যায়, ঠিক আছে। এভাবে আমাদের এইখানে এফ জি এগুলা চেঞ্জ হতে পারে। এবার আমরা আলোচনা করব যোগসিদ্ধ সংখ্যা নিয়ে। কোনো স্বাভাবিক সংখ্যা এন এর সকল ভাজকের সমষ্টি এন হলে তাই এন কে যোগসিদ্ধ সংখ্যা বলে। এখন সিগমা সিক্স, এখন এন এর মান হচ্ছে সিক্স, যেটাকে টু এন আকারে প্রকাশ করতে হবে। অর্থাৎ এই যে সিক্স আছে, প্রথমে আমরা এই সিক্স এর গসাগু বের করব। সিক্স এর গসাগু কি কি? ওয়ান, দেখো তোমার one into one into six আর হচ্ছে গিয়ে টু ইন্টু থ্রি, অর্থাৎ আমরা এখানে টু ইন্টু থ্রি, দেখা যাচ্ছে না মনে হয়, তো আমি অন্য কালি ইউজ করি এখানে two into three, two into যদি থ্রি হয় আর ওয়ান ইন্টু সিক্স হয় তাহলে এখানে হবে ওয়ান টু থ্রি সিক্স। এইটা হবে গিয়ে তোমার সিক্স এর গসাগু বা স্বাভাবিক সংখ্যার সমষ্টি বা সিগমা। এখন এইখানে আমরা সিক্স ইন্টু এইটা যদি করি, মানে টু ইন্টু এন মানে টু ইন্টু সিক্স, এখানে হবে two into n, sigma n equal to two into n হইতে হবে। যদি হয় তাহলে আমাদের এটা সিগমা এন বলা যাবে বা পারফেক্ট নাম্বার বলা যাবে বা যোগসিদ্ধ সংখ্যা বলা যাবে। মানে ছয় দুগুণে করলে পর হবে বারো। আর এই যে এটার যে গসাগু এইটাও গুণ করে মানে যোগ করলে ছয়, মানে এইটাকে যখন আমরা যোগ করব ওয়ান টু থ্রি সিক্স, এইটা করলেও আমাদের আসে কি যোগফল বারো। তাহলে আমরা আরেকটা নাম্বার দেখি তোমার দশ। এখন দশকে আমরা যখন এখানে সিগমা দশ নিলাম, সিগমা দশ নিলে আমাদের হবে কত টু ইন্টু টেন, কারণ আমাদের সূত্র হচ্ছে টু ইন্টু এন, তাহলে এখানে হবে কি টোয়েন্টি। কিন্তু এখন আমরা টেন এর গসাগু বের করি, one into ten two into five. এখন এটাকে যদি আমরা যোগ করি one into two plus five two plus ten, তাহলে এখানে হয় কত দশ পনেরো ষোলো সতেরো আঠেরো। এইখানে হয় কি টোয়েন্টি হয় না। আমাদেরকে sigma ten equal to twenty যদি প্রমাণ করতে পারতাম তাহলে আমরা টেনকে পারফেক্ট নাম্বার বলতে পারতাম। টেন পারফেক্ট নাম্বার নয়, কিন্তু সিক্স ইকুয়াল টু টুয়েলভ, আর এটার যোগ, এটার গসাগুর যে যোগফল, সেই গসাগুর মানে ভাজকের যে যোগফলটা, সেই ভাজকের যোগফলটাও আমাদের বারো আসছে। তার মানে সিক্সকে আমরা এটা বলতে পারলাম। এখন আমরা সিগমা থ্রি কে একটু করে দেখি, সিগমা থ্রি ইকুয়াল টু আমাদের হবে কি টু ইন্টু থ্রি, তাহলে আমাদের এইখানে হবে কত তিন দুগুণে ছয়। এখন যদি আমরা এইটার গসাগু বের করি থ্রিটার জন্য, তাহলে আমাদের এখানে কত হয় দেখো তো ওয়ান ইন্টু থ্রি, তা আর কোনো কিছু দিয়ে যায় না, তার মানে ওয়ান প্লাস থ্রি করলে হয় ফোর, তার মানে এইটাও পারফেক্ট নাম্বার নয়, ঠিক আছে। শুধুমাত্র সিক্স এখানে আসলো। আবার যদি আমরা অন্য একটা সংখ্যা নিই সিগমা এইট নেই, সিগমা এইটকে যদি আমরা করি টু ইন্টু এইট মানে আট দুগুণে ষোলো হইতে হবে। এখন আমরা এই আটের তোমার হচ্ছে গিয়ে যদি গসাগু বের করি one into eight two into four, তাহলে এখানে হবে কি one plus two plus four plus eight. এখন এটা যোগফল কি হয় আট, আট আর চার বারো, বারো আর দুই হচ্ছে গিয়ে কত, বারো আর দুই যে হলো চোদ্দ আর এক পনেরো। তার মানে আমরা বলতে পারি এখানে সিক্সটিন যে মানে এইট, এইটও পারফেক্ট নাম্বার না। পারফেক্ট নাম্বার হতে হলেই আমাদের টু ইন্টু এই সিগমার ভিতরে যে নাম্বারটা ওইটা গুণ করলে যেটা আসবে, আর এই সংখ্যাটার যে সিগমার ভিতরে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটার ভাজক সংখ্যার যোগফলও আমাদের কি হইতে হবে, তোমার হচ্ছে গিয়ে সেম হইতে হবে। যদি সেম না হয় তাহলে সেটাকে আমরা তোমার হচ্ছে পারফেক্ট নাম্বার বলতে পারবো না। এবার আমরা চলে যাব ইউক্লিডিক নাম্বারে। ইউক্লিডিক নাম্বারটা কি? প্রত্যেক জোড় যোগসিদ্ধ সংখ্যাকে ইউক্লিডীয় সংখ্যা বলে। মানে তোমার হচ্ছে গিয়ে ছয় দুগুণে উম বারো, বা তোমরা হচ্ছে গিয়ে হিসাব করতে পারো এইভাবে যে আহ তোমার হচ্ছে গিয়ে জোড় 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 সংখ্যা মানে ছয়। এখন ছয়ের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে যে সংখ্যাটা হবে সেটা হবে গিয়ে আমাদের আহ জোড় সংখ্যা যদি বের হয় তাহলে সেইটাকে আমরা বলতে পারবো ইউক্লিডীয় নাম্বার। মানে এখানে যদি আমরা আবার উম ছয় করলাম, এরপরে আমরা এখানে আহ সাতকে করি, সাত গুণ যদি মানে আহ দুই গুণ সাত দিই তাহলে আমাদের আসে চোদ্দ। তাহলে এইটাকে এই যে তোমার সিগমা নাম্বারটা আছে বা যোগসিদ্ধ নাম্বারটা আছে সাত, এই সাতকে যখন আমরা করি, সাত একটা যোগসিদ্ধ নাম্বার বা পারফেক্ট নাম্বার কিভাবে দেখো, এই আমরা সেভেন নিলাম। এখন সেভেন কে যদি আমরা সিগমা করি, সিগমা সেভেন করলে পর হবে two into seven equal to সাত দুগুণে চোদ্দ। আর এখন সাতের আমরা যদি গসাগু করি ওয়ান ইন্টু সেভেন, তার মানে সাত আর এক আট। তো এইটা যদি পারফেক্ট নাম্বার বিবেচনা করি সেক্ষেত্রে সাত দুগুণে চোদ্দ করলে আমাদের যদি জোড় সংখ্যা বের হইছে, আবার যদি আমরা সতেরো মানে টু ইন্টু সতেরো করি তাহলে আমাদের আসে চৌত্রিশ। মানে পারফেক্ট নাম্বারের সাথে বা মৌলিক সংখ্যা প্রাইম নাম্বার, তোমার যে মৌলিক সংখ্যা থাকে সেই মৌলিক সংখ্যা যেগুলো আছে টু সেভেন সতেরো, এই মৌলিক সংখ্যার সাথে যদি আমরা টু গুণ করি তাহলে যদি একটা জোড় সংখ্যা বের হয় তাহলে সেই জোড় সংখ্যাটাই হলো গিয়ে আমাদের ইউক্লিডীয় নাম্বার। এই সংজ্ঞাটার মেইন বেসিকটা আমরা সংক্ষেপে বুঝাবো যে পৃথিবীর যে সকল প্রাইম নাম্বার আছে বা মৌলিক সংখ্যা আছে সেই মৌলিক সংখ্যার সাথে যদি দুই গুণ করলে আমরা জোড় সংখ্যা পাই সেই জোড় সংখ্যাটাই হবে কি আমাদের ইউক্লিডীয় নাম্বার। এই জোড় সংখ্যাটাই আমাদের ইউক্লিডীয় নাম্বার। তারপর এরপরে আছে আমাদের মার্সেন্ট সংখ্যা। তো মার্সেন্ট সংখ্যাটা কি? পি যদি মৌলিক সংখ্যা হয় এবং P to the power P minus one আকারের সংখ্যাকে মার্সেন্ট সংখ্যা বলে। যেমন পি ইকুয়াল টু যদি আমাদের টু হয়, পি ইকুয়াল টু টু হলে আমাদের two to the power P minus one, মানে দুই দুগুণে চার মাইনাস ওয়ান হলো থ্রি। এই যে সংখ্যাটা বেরোলো থ্রি, এইটা হচ্ছে মার্সেন না সংখ্যা, মার্সেন সংখ্যা। আবার যদি আমরা P equal to P equal to ধরো six, P equal to six হলে এখানে হবে two to the power six minus one, তাহলে এখানে হবে কি, এখানে পি কে ছয় বার হচ্ছে গিয়ে আমরা যদি করি তাহলে আমরা কত পাই, P to the power six করলে পর P to the power six করলে পর আমরা পাই চৌষট্টি, আর মাইনাস ওয়ান করলে হয় কত তেষট্টি। আবার যদি এই যে ছেষট্টি এইটা হচ্ছে গিয়ে আমাদের মার্চেন্ট সংখ্যা। আবার আমরা পি টু the পাওয়ার যদি এইট করি, P to the power eight হলে সরি মৌলিক সংখ্যা হতে হবে, তাহলে এখানে P to the power seven নিতে হবে, আমি সিক্স নিয়ে ফেলাইছি, সিক্স না, পি টু the পাওয়ার, আমরা পি এর মান সবসময় মৌলিক হবে, এখানে বলাই আছে পি একটি মৌলিক সংখ্যা, তার মানে P to the power seven, তার মানে P to the power seven করলে হয় কত, two to the power seven যদি আমরা করি হয় একশো আঠাইশ, তো একশো আঠাইশ থেকে ওয়ান বিয়োগ করলে আমরা পাই হচ্ছে ওয়ান টোয়েন্টি সেভেন, এইটা হচ্ছে একটা মার্সেন্ট নাম্বার। আর টু ও মার্সেন্ট মৌলিক সংখ্যা, তাই আমরা এখানে টু নিলাম। এবার আমরা এখানে যদি নাইনটিন নিই, পি টু the পাওয়ার যদি নাইনটিন নিই তাহলে হয় P two to the power nineteen minus one, মানে এই সূত্রটায়, এই যে সূত্রটা আছে এই সূত্রটায় আমাদের পি এর মান বসাইলে যে মানটা আমরা পাবো মৌলিক মান বসাইলে সেই মানটাই হবে আমাদের মার্সেন্ট নাম্বার। তাহলে two to the power nineteen করে দেখি, two to the power nineteen যদি আমরা ক্যালকুলেটরে করি তাহলে একটা বড় মান আসে, সেটা হচ্ছে কি five two four two eight eight, এই মাইনাস ওয়ান করলে পর যা আসবে মানে five two four two eight seven, এই যে মানটা এইটাই হবে গিয়ে আমাদের মার্সেন্ট সংখ্যা। তো এখানে আমি একটু গিজিবিজি করে ফেলেছি, তোমরা একটু কাঙ্ক্ষিতভাবে বুঝে নিও। আহ এরপরে আমাদের রয়েছে ফার্মার সংখ্যা, আর ফার্মার নাম্বারের বা ফার্মার সংখ্যার হচ্ছে ফার্মারের উপপাদ্য আছে, সেগুলো আমাদের পরীক্ষার জন্য খুব উপ দরকারি, যেগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে জানবো। তো ফার্মার সংখ্যা কি আছে, two to the power two n plus one আকারের যত সংখ্যা আছে সেটাকে আমরা ফার্মার সংখ্যা বলবো, আর এই ফার্মার সংখ্যাকে এফ এন দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা ধরো F n, F n equal to two two n plus one, এইটা হচ্ছে আমাদের আকার। এখন আমরা তাহলে এন ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে এফ ইকুয়াল টু আমাদের হবে জিরো, তার মানে two to the power two to the power zero, এখানে এন এর মান জিরো প্লাস ওয়ান, তাহলে আমরা এখানে যদি কোনো কিছুর পাওয়ার ওয়ান মানে two to the power জিরোর মানে ওয়ান মানে পাওয়ার ওয়ান, তাহলে টু এর পাওয়ার ওয়ান প্লাস সূত্রের ওয়ান, তাহলে এখানে হবে কি two to the power two plus one equal to three. Same ভাবে এন ইকুয়াল টু যদি আমরা এখানে যে কোনো সংখ্যা নিতে পারবো, এন ইকুয়াল টু যদি আমরা ওয়ান হলে এন ইকুয়াল টু ওয়ান হলে এফ অফ ওয়ান, তাহলে two to the power two, এটা হলো প্রথম ফার্মার সংখ্যা, এটা হচ্ছে কি প্রথম ফার্মার সংখ্যা। এরপরে আমরা two to the power one দিলাম প্লাস ওয়ান করলাম, তাহলে two to the power two plus one, two to the power two মানে two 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 four plus one equal to five, এটা হচ্ছে দ্বিতীয় ফার্মার সংখ্যা। এবার আমরা থ্রি নিলে এফ, এখানে আমরা টু নেই, এবার আমরা টু নেব, এইটা হবে আমাদের তৃতীয় ফার্মার সংখ্যা। এবার এইভাবে আমাদের তোমার হচ্ছে কি অঙ্ক আসতে পারে, তোমাদের যে তৃতীয় ফার্মার সংখ্যাটি লিখো, সেই ক্ষেত্রে আমাদের এন ইকুয়াল টু থ্রি লিখে এই সূত্রে জাস্ট মান বসাই দিতে হবে। তাই এই সূত্রগুলো আমাদেরকে মনে রাখতে হবে, কিন্তু টু এর উপরে পাওয়ার, টু এর সাথে না, ঠিক আছে? তাহলে এখানে টু আবার পাওয়ারও টু, তার মানে two to the power two plus one, মানে two to the power two মানে টু এর পাওয়ার ফোর, তার মানে প্লাস ওয়ান মানে টু এর পাওয়ার ফোর করলে আমাদের কত আসে সেইটা নিতে হবে। Two to the power four করলে আমাদের আসে সিক্সটিন, তাহলে সিক্সটিন প্লাস ওয়ান মানে হচ্ছে গিয়ে সেভেন্টিন। এইটা আমাদের তৃতীয় ফার্মার সংখ্যা। এবার এন ইকুয়াল টু যদি থ্রি হয় সেক্ষেত্রে আমরা কি পাবো এফ থ্রি, তাহলে এখানে টু টু এখানে থ্রি প্লাস ওয়ান, তার মানে এখানে two to the power three মানে হচ্ছে গিয়ে নাইন, সরি এইট, তাহলে এখানে টু এর পাওয়ার এইট প্লাস ওয়ান, এখন two to the power eight এর মানে কি, two to the power eight মানে হচ্ছে আমাদের দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন প্লাস ওয়ান মানে দুইশো সাতান্ন। তাহলে এইটা হচ্ছে আমাদের চতুর্থ ফার্মার নাম্বার। এইভাবে আমরা চলতে থাকবে, ঠিক আছে? তো এইভাবে আমাদের ফার্মার মানগুলো বের হবে। এই ছিল আমাদের মেইন বেসিক। আশা করি তোমরা আজকের ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের কারো কোনো ডাউট থেকে যায় তাহলে ক্লাসটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আবার একটু টেনে রিভার্স করে দেখে নিবে, কারণ এই ক্লাসটা যদি তোমাদের ভালো মতো না হয় তাহলে তোমাদের বেসিকে ঝামেলা থেকে যাবে, আর যখন বেসিকে ঝামেলা থেকে যায় তখন আমরা মেইন ম্যাথমেটিক্যাল টার্মগুলো সলভ করতে পারি না। আর তোমাদের যদি আমাদের ক্লাসের যে অফলাইন এবং অনলাইন ক্লাসগুলো পারচেস করতে চাও বা ভর্তি হতে চাও, এনরোল করতে চাও, তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে হবে, বা এখানেও তোমরা নাম্বারটি পেয়ে যেতে পারো, বা আমাদের ফেসবুক পেজেও নাম্বারটি পেয়ে যেতে পারো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমার খুলনায় অনলাইন ব্যাচ ছাড়াও অফলাইন ক্লাসগুলো নেওয়া হয়, honours first year, second year, third year সহ এইচএসসির আইসিটি, ম্যাথ এবং বাংলা ক্লাস নেওয়া হয়। এছাড়াও আমাদের টিচার রয়েছে যারা হচ্ছে গিয়ে কেমিস্ট্রি ক্লাস নিয়ে থাকেন, এবং আমাদের যে তোমার ইংলিশ ক্লাস আছে তোমাদের এইচএসসি, সেই ক্লাসগুলো নেওয়া হয়। আর তোমরা অনার্সের যারা স্টুডেন্ট আছো, যারা কেমিস্ট্রি তোমাদের বন্ধু রয়েছে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে এবং পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্টে, তাদের যে কোর্সগুলো আছে সেই রেকর্ডেড কোর্সেসগুলো নেওয়ার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমাদের কাছ থেকে কেন ক্লাসগুলো নেবে, কারণ আমাদের ক্লাসগুলো একদম অথেন্টিক আর ডিটেলিং সহকারে দেওয়া হয়, যাতে তোমাদের ভিতরে কোনো রকম কোশ্চেন না থাকে। আর যদি কোনো রকম কোশ্চেন থেকেও থাকে আমরা সেই কোশ্চেনগুলোর সমাধান দিয়ে থাকি তোমাদেরকে। আমাদের প্রাইভেট ব্যাচগুলোতে তোমরা যখন আমাদের ক্লাসগুলো কোর্সেসগুলো পারচেস করো তখন সেই ক্লাসগুলো তোমরা ফ্রিতেই পেয়ে যাও আফটার পারচেস। আর ফ্রি ক্লাসগুলো তো ইউটিউবে রয়েছে, সেখান থেকে তোমরা তোমাদের ডেমো ক্লাসগুলো দেখে নিতে পারো। তো সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর লেকচারগুলো তোমরা পাই টু পাই এভরিডে ফলো করলে এ প্লাস পেতে বা তোমাদের C G P A four out of four আনতে কোনো রকম সমস্যাই থাকবে না। ভালো থেকো সকলে, বেস্ট অফ লাক।